জামা কাপড়। হ্যালো গাইস, আমরা পুজোতে এত শপিং করে নিয়ে এসেছি। জামাটা দেখো কি সুন্দর, এইটা অনলাইন থেকে করেছিলাম, আজকে চলে এসেছে। এইটা শপিং মল থেকে কিনে নি, এইটা রেখে দিচ্ছি ওই পাশে। আর এই জামাটা দেখো, এইটা শপিং মল থেকে কিনেছি। এইটা দেখো কি সুন্দর, কি সুন্দর জামা এটা, দেখো তো কি সুন্দর জামা।
কি সুন্দর জামা। আচ্ছা কি সুন্দর।
এই জামাটা হয়ে গেছে, যাও ওইদিকে।
যা ওদিকে হয়ে গেছে ওটা। আর সব থেকে প্রিয় জামা কোনটা দেখা,
কোনটা জামা
তোমাদের দেখাবে সব থেকে ঈশানের প্রিয় জামা কোনটা,
দেখো, ওইটা হয়ে গেছে।
কোনটা? ও সব থেকে প্রিয় জামা ছিল অনলাইন থেকে যেটা নিয়েছে ওইটা। একবার দেখাও দেখি কেমন ছিল। হ্যাঁ, বাচ্চারাও আজকাল অনলাইন থেকে জামা কাপড় নিচ্ছে বড়দের মতো, মানে নিজে পছন্দ করে। ভালো করে দেখাও দেখি। হ্যাঁ, তা তোমরা বলো দেখি ঈশানের প্রিয় জামাটা কেমন হয়েছে, ভালো লাগছে?
এটা ভালো, এটাও আমার প্রিয়।
ওটা খুব প্রিয়।
হ্যাঁ, এটাও আমার প্রিয়, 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 এটাও প্রিয়, এটাও প্রিয়, আর এটাও প্রিয়।
দেখো ঈশান দেখাচ্ছে, এবার ঈশান দেখাচ্ছে। এবার ঈশান পুজোতে কতগুলো জামা কিনেছে, কতগুলো হলো? সবে দুটো দেখিয়েছে, এখনও বাকি আছে। দেখাও দেখাও। প্যান্ট কেন, আগে জামাগুলো শেষ করো তাড়াতাড়ি খোলো।
ও সরি, এই দেখো,
এই দেখো ফুটবল জামা।
এটা বাস্কেটবল।
ও সরি সরি, এটা বাস্কেটবল, আমি জানি না।
দেখো কি সুন্দর জামা,
দেখেছো কি সুন্দর জামা।
সুন্দর জামা দেখো, কিন্তু একটুখানি সাইজটা বড় হয়ে গেছে।
ও কিন্তু একটু সাইজের থেকে বড় হয়ে গিয়েছে।
এই জামাটা হয়ে গেছে।
3 নম্বর জামা হয়ে গেল। আর এইটা হচ্ছে তারপরের প্রিয় জামা, তাই তো?
চেন,
চেন দেওয়া পকেট,
চেন খোলা যায় না।
চেন খোলা যায় না, এটাই খুব কষ্টের ব্যাপার, চেনটা খোলা যায় না। ভালো করে দেখো।
এই দেখো
এই দেখো জামাটা, হ্যাঁ যেমন দেখাচ্ছিলে কেমন এই জামাটা বলো তো,
কি সুন্দর,
কি সুন্দর তাই না?
খুব ভালো জামা।
খুব ভালো জামা, ঈশানের এটা খুব ভালো লেগেছিল। কটা গেল? চারটে, চারটে। আর দেখি কি আছে,
আর এই জামা, জিন্স জামা,
জিন্সের জামা, তাই তো, এটাও বেশ সুন্দর লাগছে।
এটা আমার সব থেকে প্রিয়।
এটাও সব থেকে প্রিয়। ভালো করে দেখাও দেখি কেমন।
ফুল হাতা।
ফুল হাতা ওটা, এটা আমরা উইন্টারে পরবো তাই তো? হ্যাঁ, চলে গেল 5টা।
চারটে না পাঁচটা? ওটা 4 নম্বর গিয়েছে, আবার একটা এসছে 5টা। এবার 5 নম্বর গেঞ্জি, এটাও ফুল স্লিভ। দেখাও ভালো করে।
একটা ছেলে এটাই ঘুমাচ্ছে সাইকেল দিয়ে।
একটা ছেলে স্টাইল মারছে সাইকেল নিয়ে, দেখি কেমন স্টাইল মারছে, ভালো করে দেখাও। ধরো এবার ওইটা ধরো, এইটা ধরো, মুখোজি করো, এদিক দিকে দেখাও। এই দেখো একটা ছেলে স্টাইল মারছে সাইকেল নিয়ে, তাই তো? দেখতে পাচ্ছি এটা একটা ছেলে সাইকেলে বসে আছে। এই দেখো এটার আবার ফুল স্লিভ, দেখেছো? হাতা লম্বা গেঞ্জি, তাই তো?
দেখো কি সুন্দর।
দেখেছো কি সুন্দর জামা কিনেছে ঈশান? 5টা। ঈশান কিন্তু সমস্ত জামা নিজেই পছন্দ করে কিনেছে, আমাকে পছন্দ করে দিতেই হয়নি। এটা হচ্ছে পান্ডা জামা, তাই তো? অরে
পান্ডা কেন আমার দিকে মুখ করে আছে?
পান্ডা কোথায় রে তোর দিকে মুখ করে আছে? এই পান্ডা কেন মুখ করে আছিস?
তোমরা দেখতে পাবে।
তোমরা দেখতে পাওনি। করো করে দেখাও।
এই দেখো কি সুন্দর, এটা আমি আর একবার পরে নিয়েছিলাম,
ও এটা মানে দোকান থেকে আনার পরেই ও পরে নিয়েছিল, তাই তো? পরে নিয়ে আমি আবার নিয়ে নিয়েছি। বলো এই গেঞ্জিটা কেমন?
খুব ভালো।
তাহলে এটা কত? 6 নম্বর গেঞ্জি চলে গেল, রেখে দাও। 6টা গেঞ্জি দেখানো হয়ে গেছে ঈশানের। আর কত আছে?
আর একটা দুটো।
দুটো, এখনো দুটো গেঞ্জি দেখাও দেখি।
এই দেখো ডাইনোসর গেঞ্জি,
এই দেখো ডাইনোসর, এটাও কিন্তু আমার খুব প্রিয় গেঞ্জি, এটা দেখা সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি। ভালো করে দেখো।
এই দেখো কি সুন্দর।
এই দেখো ডাইনোসর, দেখেছো? ডাইনোসর গেঞ্জি দেখেছো? দেখাও দেখি। এই দেখো, দাঁড়া, এই দেখো।
ফের একটা ডাইনোসর গেঞ্জি, সেটা পেন তোলায়
ও এই ডাইনোসর গেঞ্জিটা আবার কি খাচ্ছে রে?
না, খাচ্ছে না।
এই তো গালে ওর গাড়ি রয়েছে।
ওইগুলো নিয়ে যাচ্ছে।
তোমরা হয়তো অনেকেই জানতে চাইছো গেঞ্জিগুলোর দাম কেমন, তো আমি একবার পরে বলে দেবো। ঈশান দেখানোর
3000 টাকা ছিল এতগুলো গেঞ্জি,
এতগুলো গেঞ্জি 3000 টাকা। আমি
ব্যাংক থেকে তুলেছিলাম 5000 টাকা।
ব্যাংক থেকে তুলেছিল 5000 টাকায়, 3000 টাকায় ও কেনাকাটা করছে। আমি তোমাদেরকে পরে বলে দিচ্ছি গেঞ্জিগুলোর দাম কত। তার আগে
আর এই একটা ডাইনোসর
আবার একটা ডাইনোসর দেখো, ফুল হাতা ডাইনোসর, তাই তো?
ফুল হাতা।
ধরে দেখো, এই দেখো, দেখেছো? ফুল হাতা ডাইনোসর, ফুল হাতা ডাইনোসর।
এবার প্যানে ওই জামাটা দাও।
এবার প্যান্ট, ওটা দেখানো হয়ে গেছে।
এই দেখো প্যান্টটা, পুলিশ
এই দেখো প্যান্টটা, দেখো দেখো পুলিশ প্যান্ট। তাই তো, দেখাও দেখি কেমন পুলিশ প্যান্ট। বাবা, আবার 6-7 পকেট আছে পুলিশ প্যান্টের, এই দেখো, তাই না?
চিপ প্যান্ট, সুস পকেট প্যান্ট। আর এই প্যান্টটা দেখো,
এই প্যান্টটা দেখো, দেখাও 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 দেখাও। এটা ঘিয়া রঙের একটা প্যান্ট। পুজোর সময় পরে ছবি তুলবো, তখন তোমাদেরকে দেখাবো, তাই তো? হয়ে গেল দুটো প্যান্ট।
এই দেখো,
এই দেখো আর একটা প্যান্ট, ওর মুখ দেখা যাচ্ছে না, মুখ কেটে গেছে।
এই তো
দেখো দাঁড়িয়েছিলাম, ওই জন্য তোমরা দেখতে পাওনি।
দাঁড়িয়েছিল ওরা পিছন দিয়ে।
এই দেখো আরও একটা আমার প্যান্ট,
এটাও সিক্স পকেট প্যান্ট।
এটাও 6 পকেট প্যান্ট। বলে দেবো গেঞ্জিগুলোর দাম কত কি নিয়েছে। তো প্রথমে এই ডাইনোসর গেঞ্জিটা তোমাদেরকে দেখায়। তো এটা আমার নিয়েছে, কাপড় কোয়ালিটি মানে ভেরি গুড, এত সফট, এত সুন্দর জামা যে কি বলবো। এর দামটা নিয়েছে, এটার দাম নিয়েছে আমার মাত্র 199 টাকা। এই এত সুন্দর গেঞ্জি আর কোথা থেকে কিনেছি সমস্ত কিছুই তোমাদেরকে বলে দেবো। তো এটার দাম আমি বলে দিলাম 199। তারপরে এই গেঞ্জিটা তোমাদেরকে দেখিয়ে দিই, নিয়ে যাও। হ্যাঁ দেখতে পাচ্ছ এই যে সুন্দর একটা গেঞ্জি, আর যার এখানে কি সুন্দর, এখানে একটা চেন সিস্টেমও আছে। এই দেখো এখানে একটা চেন আছে, ইয়েলো রঙের চেন আছে এখানে। আর অ্যাশের উপর বেশ সুন্দর গেঞ্জি, দেখতে পাচ্ছ গেঞ্জিটা আমার গায়ে ফেলে তোমাদেরকে দেখালাম। ডিজাইনটা বেশ ইউনিক আছে। আর এর দামটা আমি তোমাদেরকে বলে দিই। তো এটারও দাম নিয়েছে আমার মাত্র 199 টাকা, মানে 200 টাকা, 1 টাকা কম 200 টাকা। কাপড় কোয়ালিটি is very good, মানে কি বলবো, খুব সফট অ্যান্ড সুন্দর। তারপর এই গেঞ্জিটা তোমাদেরকে বলে দিই, এটা একটা খুব সুন্দর সুন্দর রঙের গেঞ্জি, বেশ আমার বেশ ভালো লেগেছিলো গেঞ্জিটা। বাট এখানে কিন্তু একটাও জামা আমি পছন্দ করে দিইনি, ঈশান যে কটা পছন্দ করেছে হাত দিয়েছে, আমি চেষ্টা করেছি সমস্তটাই ওকে এবার পুজোতে দেওয়ার। দেখতে পাচ্ছ এই দেখো, এই সে নিয়েছে মাত্র 149 টাকা। এটা 149 টাকা নিয়েছে এরকম সুন্দর একটা কাপড়ের গেঞ্জি। মানে সত্যি বলতে এই কাপড়টা একটু আলাদা, এটাও বেশ সুন্দর। আর এবার এইটা দেখিয়ে দিই, এই যে বাস্কেটবল ঈশানের, দেখতে পাচ্ছ? আমি আমার গায়ে ফেলে তোমাদেরকে দেখাই। কাপড় কোয়ালিটি সত্যি বলতে খুবই ভালো। এটার দাম নিয়েছে, শুনলে তোমরা অবাক হয়ে যাবে, এই গেঞ্জিটার দাম নিয়েছে মাত্র 99, অনলি 99, মানে 99 টাকায় এরকম একটা সুন্দর গেঞ্জি দেখতে পাচ্ছ? এটার দাম নিয়েছে মাত্র 99 টাকা। কাপড় দেখতে পাচ্ছি একদম সুন্দর সফট। আর আমি সমস্ত এবার মার্কেটিং করেছি ঈশানের জন্য বিশাল গার্মেন্টস থেকে। মানে হলো আমি গিয়েছিলাম বারুইপুর, ওটা হচ্ছে বিশাল মেগা মার্ট, যেখান থেকে আমি ঈশানের শপিং করি। মানে এখন রিসেন্ট কিছুদিন করছি, যেখানে কাপড় কোয়ালিটি is very good আর এবং রিজনেবল এবং একদম বাজেটের মধ্যে। আর এবার এই যে সুন্দর পান্ডা দেখতে পাচ্ছ, পান্ডা গেঞ্জিটাও কিন্তু খুব খুব খুবই খুবই সফট। আর এটার দাম নিয়েছে মাত্র, এটা শুনলে আরও অবাক হয়ে যাবে, 99ও কিন্তু নেয়নি এই গেঞ্জিটার দাম। এই গেঞ্জিটার দাম আমার নিয়েছে 79, অনলি 79। আর এই সাইজটা দেওয়া আছে 4 বছর থেকে 6 বছরের মধ্যে, বুঝতে পারছো? 4 থেকে 6 বছরের মধ্যে। ঈশানের বয়স যেহেতু 5 বছরের একটু বেশি, 5.5 বছর, ওই জন্য আমি 6 বছর হিসাব করে প্রত্যেকটা জিনিস 4 থেকে 6-এর আমি কিনে নিয়েছি। এটা কিন্তু একদম ডিপ অরেঞ্জ একটা কালার, ডিপ অরেঞ্জ। তারপরে এই ডাইনোসর অ্যাশ গেঞ্জি, যেটার হচ্ছে ফুল স্লিভ। তার একটা ফুল স্লিভ গেঞ্জি তোমাদেরকে দেখাচ্ছি, যার এখানে একটা প্রিন্ট আছে ডাইনোসর। আর মেনলি ও ড্রাগন, ডাইনোসর এগুলো খুব পছন্দ করে, হয়তো ছেলেদের এগুলোই পছন্দ। এই ফুল স্লিভ আর এই নরম গেঞ্জিটার দাম নিয়েছে মাত্র 89। তোমরা হয়তো ভাবছো আমি মিথ্যে কথা বলছি, একদমই মিথ্যে কথা বলছি না। তোমরা বিশাল মেগা মার্টে গিয়ে একবার চেক করে দেখো, তোমরা বুঝতে পারবে। এরকম 89, 99, 79-এ প্রচুর প্রচুর হিউজ অফ স্টক আছে এবং কাপড় কোয়ালিটি কিন্তু সত্যি বলতে খুবই ভালো। আর একটা ছিল ব্ল্যাক, এই যে দেখো, এটাও কিন্তু ফুল স্লিভ গেঞ্জি, দেখতে পাচ্ছ সুন্দর একটা এখানে ডিজাইন করা। এটার দামও কিন্তু 89। তোমরা বুঝতে পারছো এরকম একটা ফুল স্লিভ গেঞ্জি এত সুন্দর, একদম ডিপ ব্ল্যাক, ডিপ ব্ল্যাক। আর এই দেখো সো সফট, সো সফট কাপড়। এটার দাম নিয়েছে মাত্র 89, 89 এর ব্যালেন্স নিয়েছে 89। আর তারপরে এই যে জিন্স, মানে এটা হচ্ছে কটনের জামা, মানে সরি এটা হচ্ছে জিন্সের জামা। আগে পরাবো, পরুক আর নাই পরুক, গরমে ফুল স্লিভ পরতে চায় না। উইন্টার কালেকশানের জন্য আমি ফুল স্লিভ নিয়ে রেখেছি। এবং এর যে কালারটা একদম ইউনিক একটা কালার, ইউনিক কালার। ঈশানের তো খুব সুন্দরই লাগবে। তোমরা অবশ্যই পুজোতে কী কী পরবে ছবি এবং vlog খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তোমরা দেখো। আর তোমরা অবশ্যই তোমাদের বাচ্চাদের জন্য এরকম যাদের 5 বছর বা 6 বছর হচ্ছে, তোমরা কিন্তু খুব রিজনেবল প্রাইসে যদি খুব ভালো কোয়ালিটির মাল নিতে চাও তো অবশ্যই আমি বলবো বিশালে একবার যাও, তোমাদের ব্যাগ ভরে ভরে তোমরা জামা কাপড় নিয়ে আসতে পারবে। আর এই সুন্দর জিন্সের এই জামাটার দাম নিয়েছে আমার মাত্র 399, মানে 399 টাকা। এটাকে আমার 500 টাকাও পে করতে হয়নি। বাইরে কিন্তু এটা আমার প্রায় প্যান্টালুন্স থেকে তো আমি বেশিরভাগ আগে জামা কিনতাম, কোয়ালিটির খুব একটা যে হিউজ মানে ডিফারেন্স এমন নয়, একটু 19-20 থাকে, বাট কাপড় কোয়ালিটি আগেই বললাম খুবই ভালো। এটার দাম নিয়েছে মাত্র 399 টাকা। একটা প্যান্ট তো ঈশান পরে নিয়েছে, আর দুটো প্যান্ট আমি এখন তোমাদেরকে দেখাই যেগুলোর এখন 6 পকেট আছে। এই যে সুন্দরভাবে পকেটগুলো তোমরা হয়তো দেখে বুঝতে পারছো, এই যে পকেট দুদিকেই এরকম পকেট আছে, মোটামুটি 6 পকেট যে প্যান্টগুলো বলে। এ দেখো ভীষণই স্টাইলিশ একটা প্যান্ট। আর ঈশান জানো এখন বড় হয়ে গেছে, বাচ্চা 5 বছর হয়ে গেছে, এখন নিজেরা স্টাইলিশ সমস্ত কিছু বুঝতে পারছে, নিজেরা পছন্দ করে কিনছে, মানে আমরা কি বলবো। তো এই সুন্দর প্যান্টটার দাম নিয়েছে আমার 499, মানে মাত্র 500 টাকা। 500 পুরোপুরি দিতে হয়নি, 1 টাকা কম আছে, মানে 499 টাকা এই সুন্দর এই জিন্সটার দাম। এবার আর একটা কটন জিন্স তোমাদের দেখাই। এর কালারটা না আমার খুব ভালো লেগেছিলো, একদম হচ্ছে একটা বাটারি সব ঘিয়া কালার, একদম বাটারি এক টেক্সচার, মানে এত স্মুথ, যেটাকে কটন, পিওর কটন যেটাকে বলা হয়। আর এখানে দেখো কি সুন্দর দড়ি বাঁধা, এই দেখো যদি কালারটা লুজ হয়ে যায় এই দড়িটা আমি বাঁধতে পারবো। এই প্যান্টটা আমার সত্যি বলতে আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছিল, যেটা ওকে আমি একটা ডিপ গেঞ্জির সঙ্গে পরাবো। আর এরও কিন্তু 6 পকেট, এরও কিন্তু সেম জিন্সের মতো 6 পকেট। এই দেখো কিন্তু পকেট আছে, এই যে তোমরা দেখে বুঝতে পারছো কি জানি না, এখানেও পকেট আছে, পিছনে পকেট আছে এবং সামনে পকেট আছে। বাচ্চারা কি চায়, যত জামা হোক প্যান্ট হোক, যত বেশি পকেট হবে ওরা তত বেশি পছন্দ করে। আর পকেটগুলোও বেশ সুন্দর, এই দেখো গোল গোল ডিজাইন করাও আছে, এরকম একটা সুন্দর প্যান্ট। তো এটারও দাম কিন্তু কম নিয়েছে, এটার দাম নিয়েছে মাত্র 399, মানে হচ্ছে 399 টাকা। আর একটা যেটা পরে গেছে, মানে যে প্যান্টটাও পরে চলে গেছে, এখন তোমাদেরকে দেখাবে জামা পরে, আমাকে বলে গেছে তুমি ভিডিওটা কাট করো না, আমি জামা প্যান্ট পরে মাথাটা আঁচড়ে আসছি। তো ওই যে প্যান্টটা পরে গিয়েছে ওটার দামও নিয়েছে আমার 499 টাকা। ওটা হচ্ছে একটু প্রিন্টেড, মানে হচ্ছে মিলিটারি ছাপা যেটাকে বলা হয়, ওটা ওর কিন্তু ছোটো থেকে পছন্দ, প্রত্যেক বছর ওই সেম প্রিন্টেড আলাদা আলাদা রঙের কিন্তু জিন্সও কেনে। তো ঈশান এখন তোমাদেরকে জামাটা পরে দেখাবে, এসো। ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে পোজ দাও, এদিক ওদিক করে, মুখ নিচু করে, হুম হুম তাকিয়ে তাকিয়ে। বাবা হয়েছে, দেখাও সামনে এসো। হ্যাঁ ওখানটা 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 ওখানে দাঁড়িয়ে, আর একটু সরে যাও মুখ, হ্যাঁ আর একটু সরে যাও, হ্যাঁ ঠিক আছে। এবার দেখাও, পকেটে এদিক ওদিক করে হাত দাও, এদিকে ঘোরো ওদিকে ঘোরো, পিছন ঘোরো।
শুনো, একটু বকে।
সামনে পকেটে হাত দাও। ফোনের দিকে তাকাও সবসময়, হাসো। এবার বলো, ভালো লাগলে লাইক করে কমেন্ট করে।
একটা বাকি আছে।
কোনটা?
ভিডিও ভালো লাগলো লাইক সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আজকের ভিডিওর মতো টাটা।